হ্যালো, আপনারা কি পাত্র চাইতে অ্যাড দিয়েছিলেন?
হ্যাঁ, তা আপনি কে?
আমি হলাম পাত্রের বাবা। আচ্ছা, আমি কি জানতে পারি আপনার মেয়ে কি করে?
আমার মেয়ে হচ্ছে কলেজের টিচার।
কি টিচার? এই শুনছো, আমাদের বাবুর জন্য মেয়ে পেয়ে গেছি। আসলে সত্যি কথা বলতে আমরাও টিচার খুঁজছিলাম আমাদের বাবুর জন্য। আমরা চাই আমাদের বৌমা যেন টিচার হয়, তবে আমার ছেলের জন্য পারফেক্ট ম্যাচ হবে।
তো সবই তো ঠিক আছে, তা আপনার ছেলে কি টিচার?
না, আমার ছেলে টিচার না, আমার ছেলে হচ্ছে স্টুডেন্ট। আসলে সত্যি কথা বলতে আমার ছেলে সাত আট বছর কলেজে পাশ করতে পারছে না, তাই ভাবছি ওর সাথে আমরা এমন একজনের বিয়ে দেবো সে যেন ওকে টেনে টুনে পাশ করিয়ে দেয়। তাই এই আর কি আপনার মেয়েকে আমরা বৌমা বানাতে চাই।
শুয়োরের বাচ্চা, ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? বিচ্ছি কুচি কুচি করে কেটে নেবো।
আরে আপনি গালাগালি দিচ্ছেন কেন? আরে আমি তো মজা করছিলাম, জাস্ট সবে সম্বন্ধটা শুরু হলো তাই আর কি একটু মজা করছিলাম।
না না, মজা তো ঠিক আছে, তা আপনার ছেলে স্টুডেন্ট না তো?
না না, তা আবার হয় নাকি? বৌমা পড়াবে আর আমার ছেলে পড়বে?
তা আপনার ছেলে কি করে?
আমার ছেলে এখন অনেক অনেক উন্নত করেছে। ওর সঙ্গে মানুষ দেখা করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা আমার ঘরের সামনে বসে থাকে।
তা কি এমন উন্নত করেছে আপনার ছেলে যে লোক দেখা করার জন্য রোজ আপনার বাড়ির সামনে ভিড় করে আছে?
এই আর কি, ছেলে কলেজ পাশ করে বললো, বাবা দু লাখ টাকা দাও বিজনেস করবো। তা বিজনেস কর, টাকা দিয়েই দিলাম। তারপরে এত উন্নত এত উন্নত করবো আমি তো ভাবতেই পারিনি। পঞ্চাশ লাখ টাকা দেনা। তাই ভাবছি আমার ছেলের এমন একটা মেয়ের সাথে বিয়ে দেবো সে যেন ওর দেনাটা শোধ করে দেয়। আপনারা রাজি হন না, আমাদের বাইরেতে বার হতে দিচ্ছে না, লাঠি ফাটি নিয়ে সব দেখে আছে।
কি ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? মারবো ডান্ডা, মরে যাবি রে ডান্ডা। চল ফোন রাখ।
এই গালাগালি দিয়েন না, গালাগালি দিয়েন না। আর কি করছিলাম আর কি করছিলাম।
সবই তো বুঝলাম, ইয়ার কি ফ্যার কি হলো। এবার সত্যিটা বলুন, আপনার ছেলে কি করে?
এখন আমার ছেলে সরকারি চাকরি দেয়।
মানে বুঝলাম না ঠিক, আপনার ছেলে চাকরি দেয় মানে?
আরে বুঝতে পারেননি, আপনার মেয়ে যেভাবে কলেজে চাকরি পেয়েছে ওই রকম আমার ছেলে প্রত্যেকের চাকরি দেয়।
কি ফালতু কথা আপনি একবার বলবেন না। আমার মেয়ে নিজে মেহনত করে যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছে।
কি নিজের যোগ্যতায়ও চাকরি পাওয়া যায়? আমি তো এই জীবনে প্রথম শুনলুম। তা যাই পারে হোক, অনেক তো কথাবার্তা হলো, এবেলা সম্পর্কটা এগোনো যাক।
আরে আপনি কি আজব লোক গো! আরে আপনার ছেলেকে আমরা দেখিনি শুনিনি, দেখাশোনা হোক, তারপর আমরা কি করব না করব তখন দেখা যাবে। আপনার ছেলেকে তো আগে দেখি।
না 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 না, আগে বিয়েটা হয়ে যাক, তারপর নয় দেখাশোনা হবে।
আরে আরে মাথা মাথা ঠিক আছে তো? পাগল টাগল হয়ে গেছেন নাকি? এটা হয় কোনো দিন, আগে বিয়ে তারপরে দেখাশোনা? ঠিক আছে, আপনার সাথে কথা বলা আমার ভুল হয়েছে, আমি ফোন রাখছি। ওকে?
না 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 না, ফোন রাখবেন না, ফোন রাখবেন না। দেখুন, আপনারা কিন্তু পরে প্রচুর পস্তাবেন। আপনারা সেই তা সচিন তেন্ডুলকরের নাম শুনেছেন, তা ব্যারিস্টার সুমনের নাম শুনেছেন, তা সুনীল শেট্টির নাম শুনেছেন।
আপনার ছেলের নামের আগেও দা আছে, তা আপনার ছেলের নাম কি?
হুম, my son name the Lal.
দালাল, ফালতু লোক একেবারে। ফোন রাখুন।